দর্শক, আজ আমরা ভয়ঙ্কর এক বাঘের সাথে যুদ্ধ করা বেঁচে থাকা মানুষের সাথে কথা বলবো এবং জানবো সেই ইতিহাস, কিভাবে তিনি একাই একটা বাঘের সাথে যুদ্ধ করেছিলেন। এই ভিডিওতে আরো থাকছে সুন্দরবনের রহস্যময় এক ফাইভ স্টার রেঞ্জের থাকার ঘর, যেখানে কারা থাকতো সেই খবরটা নির্দিষ্টভাবে জানতে পারি নাই।
দর্শক, অসাধারণ একটা জিনিস দেখাই, বিশেষ করে যেগুলা ইউরোপ কান্ট্রিতে দেখা যায়, যে জাহাজের কন্টেইনার ব্যবহার করে বাড়ি বানানো এবং সেই বাড়িতে বসবাস করা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই জাহাজের কন্টেইনারের মতো কন্টেইনারই জাহাজের কন্টেইনারকে বাড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে। এটাও কিন্তু ফাইভ স্টার ছিল। দর্শক দেখেন, এই যে এসির একটা জায়গা, এসি রাখার কি বলে এটাকে, বক্স বলবো নাকি, এই জায়গাটা এসি রাখা হতো। তার মানে এই জাহাজের এই কন্টেনারের মধ্যে যারা থাকতো, সাধারণ কেউ থাকতো না, এবং তাদের
আরো থাকছে প্রকৃতির অসাধারণ সুন্দর সুন্দর দৃশ্য।
বাঘ জায়গায় মরে গেছে।
বাঘ মরে গেছে, আর কেউ ছিল না তোমার নানার সাথে?
হ্যাঁ। না। না।
দেখছেন, একটা লোক পিঠে থাবা খাওয়ার পরে বাঘের সাথে যুদ্ধ করে এখনো সে বেঁচে আছে।
এই একাই।
সে এই সামনের বাজারে আছে। তোমার দাদার নাম কি? রাসেল ভাই, ভাসমান পায়খানা দেখছেন? এই যে দেখেন, জীবনে যা দেখেন নাই আজকে দেখেন, ভাসমান ড্রামের উপরে পায়খানা তৈরি করা হয়েছে। দেখেন দর্শক, তামিলনাড়ুর সেই আলেমপিয়া জায়গাটা আছে না, হাউস বোট নিয়ে ঘুরে সবাই। এটা একটা পুকুর সম্ভবত বাড়ির। এই পুকুরে যদি ওইরকম একটা হাউস বোট রেখে ঘোরা যায়, সে আলেমপিয়ার থেকে কোনো অংশে কম না। দেখেন বন্ধুরা, যতদূর চোখ যাচ্ছে শুধু নারকেলের বাগান আমি দেখতে পাচ্ছি। এটা কি আপনাদের? বন্ধুরা, গোলপাতার একটা বাড়ি। এই বাড়ির প্রায় দুই তিনটা ঘর সব কয়টাই গোলপাতা দিয়ে বানানো, এবং সামনের অংশটা একটা দোকান। দোকানে দেখি কি কি পাওয়া যায়। আসেন তো রাসেল ভাই, ঠান্ডা মান্ডা খাই নাকি? এই যে দোকান, দোকান দেখেন, ফ্রিজ লাগে না তো, এই ঘরের মধ্যেই তো অসাধারণ শান্তি, ঠান্ডা। দেখেন এই যে এখানে সম্ভবত থাকার রেস্ট করার জায়গা, ওই পাশে রান্নাঘর, ওই পাশটায় রান্নাঘর, আর দোকানের বা ঘরের এই জায়গা থেকে দেখেন নদীটা দেখা যাচ্ছে।
এই রাসেল ভাই, ভাসমান পায়খানা দেখছেন? এই যে দেখেন, জীবনে যা দেখেন নাই আজকে দেখেন, ভাসমান ড্রামের উপরে পায়খানা তৈরি করা হয়েছে। দেখেন দর্শক, পৃথিবীর সবচেয়ে বড় শান্তির জায়গা, যা এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের দেখাইছি। এই এই জিনিসটা নিয়ে যদি আপনি ঘোরেন, নদীতে ঘোরেন আর মলত্যাগ করেন, তাহলে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এরকম একটা জায়গায় ঘুরবেন আর মলত্যাগ করবেন, তাহলে বিষয়টা কেমন হয় বলেন তো? এই যে এটা কি দড়ি দিয়ে বাঁধা রাখছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দড়ি দিয়ে বাঁধা রাখছে এই শৌচাগার। যাই হোক, দোকানে কি আছে একটু দেখি। এদিকে আবার পানির পানির সংকট, বৃষ্টির পানি ধরে রাখে, এই যে বড় বড় মাটির পাতিলে রাখে, সেই পানি ওনারা
ওইটা বিড়াল বসে রয়েছে।
সেই পানি ওনারা বারো মাস খাওয়ার চেষ্টা করে, বা পানি যখন শেষ হয় তখন নদীর পানি বা পুকুরের পানি দিয়ে কাজ চালান। না, নাম কি কাকার?
জয়মনি।
জয়মনি। তো জয়মনি নাম, আপনার নাম কি?
আমার নাম রুস্তম।
রুস্তম।
জি হ্যাঁ, আমারই বাড়ি।
এই বাড়িটা আপনারই? এই যে একটা ভাসমান শৌচাগার দেখলাম, এই আইডিয়াটা কোত্থেকে আসলো?
এটা এটাতে এটা তো এই খাল থেকেই আসছে।
খাল না, আমি বলছি এই যে এই বুদ্ধিটা পাইলেন কোথায় এই পায়খানাটা বানানোর?
ওই যে
পায়খানা, হ্যাঁ হ্যাঁ,
ও এই পায়খানাটা এটা একটা এলজিও থেকে দিছে।
এনজিও থেকে।
এলজিও, হ্যাঁ এলজিও থেকে দিছে।
কোন এনজিও নাম বলতে পারবেন?
এনজিও
এটা হলে এটা হলে এটা হলে বদ্যমারি, বদ্যমারির নাম এই ওটা হলে বেরাক, বেরাক বেরাক থেকে দিছে।
আচ্ছা, এনজিও ব্রাক না? আপনি কি শিওর ব্রাক থেকে দিছে?
হ্যাঁ,
ব্রাককে অসংখ্য ধন্যবাদ, কারণ শৌচাগার দেওয়া আসলে শৌচাগারের জন্য পানিবন্দী, বিশেষ করে পানিবন্দির মানুষ শৌচাগারের জন্য বেশি কষ্ট করে থাকে।
পানির জন্য ঠিকই দিয়েছে, ব্র্যাক থেকে প্রতিটা বাড়িতেই পাইছে।
পানির জন্য পানিতে ভাসমান একটা পায়খানা শৌচাগার, সেখানে যত পানি হবে শৌচাগারও তত উপরে উঠবে এবং সবাই শান্তিতে শৌচাগারের কাজ চালাতে পারবে। আপনি বিষয়টা কেমন করে দেখতেছেন? মানে ইউজ করতে পারে ভালো লাগছে? কতদিন ধরে দিছে?
এরা দেশে মেলা দিন মেলা দিন দিছে।
হুম, আচ্ছা, দোকানে কি কি আছে?
হ্যাঁ, দোকানে আমার এই মালামাল আছে আর কি।
দোকানে কি কি আছে? মালামাল, চা টা না? আচ্ছা দেন তো আমাদের কিছু দেন, আমরা তাহলে খাই, নাস্তা করি। কি খাবেন রাসেল ভাই?
চা খাবেন? এখানে তো চা ছাড়া পাবেন না। চা
চা গরমের মধ্যে চা খাইতে চাচ্ছি না।
বিস্কিট মিস্কিট ছাড়া তো দোকানে নাই কিছু।
হ্যালো, হ্যাঁ
নাই না?
ওই গেছে গেছে
তাহলে অন্য দোকানে যাই চলেন।
তোর মা আর ওই।
দর্শক, একটু আগে রোদ ছিল, কঠিন রোদ, দেখতে না দেখতেই চারপাশ অন্ধকার হয়ে আসছে। প্রচুর ঝুম বৃষ্টি হবে সম্ভবত। বৃষ্টির পরিবেশটা উপভোগ করব, তুলে ধরবো আপনাদের মাঝে। চলেন, যাওয়ার সময় পাশে একটা নারকেল বাগানের মতো জায়গা আছে, সেই জায়গাটাতে ঘুরবো। এখন সামনে একটু যাব, নদীর একদম পাশে। দর্শক, অসাধারণ একটা জিনিস দেখাই, বিশেষ করে যেগুলা ইউরোপ কান্ট্রিতে দেখা যায়, যে জাহাজের কন্টেইনার ব্যবহার করে বাড়ি বানানো এবং সেই বাড়িতে বসবাস করা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই জাহাজের কন্টেইনারের মতো কন্টেইনারই, জাহাজের কন্টেইনারকে বাড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে। এখনো লোকজন আছে কিনা একটু দেখি ভিতরে।
লোকজন নাই এখানে, ছাগল পোষে।
মশারি দিয়ে ছাগল পোষা হয় এই কন্টেইনারের ভিতরে। আগে মানুষ থাকতো, প্রহরী প্রহরীদাররা ছিল বা বন বিভাগের লোকজন থাকতো বা এই আশেপাশের কোন প্রহরীরা থাকতো। এখন ছাগলের ঘর বানানো হয়েছে। বিষয়টা কিন্তু অন্যরকম মজার, যে ইউরোপ কান্ট্রিতে এই কন্টেনার দিয়ে ফাইভ স্টার রেঞ্জের হোটেল বানায়, হোটেল বা বসত বাড়ি থাকার জন্য বানায়। আর আমাদের এখানে এটাও কিন্তু ফাইভ স্টার ছিল। দর্শক দেখেন, এই যে এসির একটা জায়গা, এসি রাখার কি বলে এটাকে, বক্স বলবো নাকি, এই জায়গাটা এসি রাখা হতো। তার মানে এই জাহাজের এই কন্টেনারের মধ্যে যারা থাকতো সাধারণ কেউ থাকতো না, এবং তাদের মাথায় এমন বুদ্ধি আসছে যে তারা এটার মধ্যে এসি রুম বানিয়ে তারা এসিতে বসবাস করত। এই যে দরজা, বিষয়টা আমি প্রথমবার দেখলাম, এমন আবিষ্কার বাংলাদেশে দেখে আমার বেশ ভালো লাগছে। আপনারা কে কে প্রথমবারের মতো এরকম কিছু দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রথমবার দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা তো জাহাজে না, ট্রাকের কন্টেনার দেখতেছি।
তো জাহাজে নিয়ে আসে না,
তো জাহাজে নিয়ে আসে ট্রাকের কন্টেনার না, এই যে বড় বড় লরি ট্রাকের পিছনে যে থাকে সেইগুলাই, যে দরজা, বিশাল দরজা, হাডি দরজা।
লোকটা নষ্ট হয়ে গেছে না, ভালো আছে।
আসেন, আমার একটা ছবি তুলে দেন। বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, ভালো করে আপনাদেরকে দেখাইতে পারলাম না, তারপরে যতটুকুন দেখছেন মনে হয় না বোঝার আর বাকি আছে এই বিষয়টা সম্পর্কে। উফ, বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে।
বড় জাহাজ ওদিকে দেখছেন, বড় জাহাজ ছিল ওইখান থেকে।
হ্যাঁ দেখবো না, সমস্যা নেই, চলেন। কোন পাশ থেকে? থাক, সমস্যা নেই।
একটু আগেই রোদ ছিল, প্রচুর কড়া রোদ পড়তেছিল। রোদের মধ্যে আশেপাশে দূরে কোথাও তাকানো যাচ্ছিল না। হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। এখন বর্ষার সময়, ভরা জোয়ার, একটু পর পর বৃষ্টি, একটু পর পরই রোদ উঠছে। তবে সমুদ্রে আবার সতর্ক সংকেতও চলছে।
সাইলোগুলো কি যাইতে দেয় না?
যাই দেয় না। দাঁড়া দাঁড়া, আমি কল্লা বাজার
যাবেন?
মোংলা সাইলো না?
হ্যাঁ, এখানে খাদ্য টাদ্য রাখে বাইরে থেকে।
সাইলোটা কি খাদ্য রাখে জাহাজে থেকে নেই, বিদেশি খাদ্য না দেশি?
হুম, মনে হয় যে বিদেশি খাদ্য আনে,
বিদেশি খাদ্যদ্রব্য এনে জাহাজ থেকে আনলোড করে এই জায়গায় রাখে, মালামাল, খাদ্য সহ অন্যান্য পণ্যও রাখে।
মালামাল রাখে। হ্যাঁ, তাই বাইরে থাকতে
মোংলা সাইলো। না না, পাগল নাকি?
বন্ধুরা, এই জায়গায় একটু না নেমে পারলামই না। নারকেলের বাগান আমার খুব ভালো লাগে। ডাব খেতে যেমন ভালো লাগে তেমন নারকেলের বাগান দিয়ে ঘুরে বেড়ানো বা তামিলনাড়ুতে দেখে দেখতাম ছবিতে যে কবে ওই তামিলনাড়ুর ওই অঞ্চলটায় ঘুরতে পারবো, বা অনেকেই ভিডিও করতে যায়, ঘুরতে যায়, ট্যুরে যায়, সেই দৃশ্যগুলো দেখে ভিতরে খুব আশা জাগতো যে কিভাবে যাব। তো দেখেন এত সুন্দর একটা নারকেল বাগান পাইছি বলে বোঝানো যাবে না। জাস্ট ইমাজিন করেন যে আপনি তামিলনাড়ুর থেকে ভালো কোথায় আছেন, ভালো কিছু দেখতে পারতেছেন। তামিলনাড়ুর সেই আলেমপিয়া জায়গাটা আছে না, হাউস বোট নিয়ে ঘুরে সবাই। এটা একটা পুকুর সম্ভবত বাড়ির। এই পুকুরে যদি ওইরকম একটা হাউস বোট রেখে ঘোরা যায়, সে আলেমপিয়ার থেকে কোনো অংশে কম না। দেখেন বন্ধুরা, যতদূর চোখ যাচ্ছে শুধু নারকেলের বাগান আমি দেখতে পাচ্ছি। এটা কি আপনাদের? এত সুন্দর একটা জায়গা বানাইছেন, অসাধারণ, দেখে ভালো লাগছে, বুঝছেন? মূলত আমার সামনে দিয়ে যিনি গেলেন ওনাদেরই এই বাড়িটা। ডাব খেতে ইচ্ছা করতেছে, বৃষ্টি নামতেছে, তারপরেও গাছের ডাব দেখে খেতে ইচ্ছা করছে, কিন্তু উপায় নাই। এভাবে বেচা বিক্রির কোনো নিয়ম বা থাকলেও উপায় নাই।
কি মাছ ধরো তোমরা? কি মাছ ধরো?
মাছ না কাঁকড়া?
হ্যাঁ, কাঁকড়া ধরো।
দেয়া লাগবে কাঁকড়া।
দেখি পাইছো একটাও?
না। এ কাররা না বলে
কি দিয়ে আবার কাঁকড়া ধরো? দেখি এদিকে দেখাও তো।
মাছ।
মাছ দিলে কাঁকড়া আসে?
হুম।
কাঁকড়া ধরে কি করবা? বিক্রি করবা?
এই যে হুম। আ
দেখলে আমরা দাঁড়াও নিমু বাজার নিমু দেই কাঁকড়া দুটো বাইর করতে তাতে দেখে কি রে? এইদিকে বাইর করো, এদিকে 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 বাইর করো, ক্যামেরার সামনে বাইর করো না ভাই একটু ভিডিও করুক, দূর থেকে আসছে তো তোমাদের কাঁকড়া দেখো।
এদিকে এদিকে ক্যামেরার সামনে বের করো। অনেকগুলা তো কাঁকড়া,
এগুলো কি বিক্রি করবা?
জি। হুম।
আমাকে বিক্রি করবা?
কাঁকড়া তো অনেকগুলা, কিন্তু ছোট। হ্যাঁ,
হুম।
পিস কাঁকড়া না? পিস বেচো কয় টাকা?
যেখানে লাগবে মাফা লাগবে এতে
পিস পাঁচ টাকা করে মনে হয়।
কয় টাকা?
পাঁচ টাকা করে
একশো টাকা দাম এই সব মিলে।
সব মিলে একশো টাকা।
হ্যাঁ বেশি হইতে পারে।
না, পিস কাঁকড়া এরকমই দাম,
না না আমরা কি আমরা কম কি রে
হ্যাঁ,
পিস কাঁকড়ার এরকমই দাম, বড় কাঁকড়ার দাম বেশি।
হয়।
পিস কাঁকড়া পাঁচ টাকা করে পিস কিনে ফেলায়, বুঝছো? গ্রেড আছে।
এটা কি কাঁকড়া? নাম কি ভাই?
এগুলো হচ্ছে আপনার, এটারে বলে সুন্দরবনের অব্বে কাঁকড়া, এইগুলা
সুন্দরবন।
উঠবে কাঁকড়া
খায়। হ্যাঁ, আর একটা আছে নমো কাঁকড়া, ওইটা হচ্ছে ছোট।
ছোট।
হ্যাঁ, ওইটা হলে হিন্দুরা খায়, ওটা হিন্দুরা খায়।
এটা হচ্ছে গিলু বানাই গিলু।
আর এটা অনেক মুসলমানেও খায়।
আর একটা আছে গিলুওয়ালারা, ওটা হচ্ছে দাম বেশি
হ্যাঁ,
ওটা হচ্ছে মেদি কাঁকড়া, আর এটা হচ্ছে কাড্ডু কাঁকড়া না,
হয়।
কাটবো।
আর একটা আছে ইজমেকাররা।
কাড্ডু কাঁকড়া মানে বেড়া কাঁকড়া, পুরুষ জাত।
তাহলে কি মেডিটা নেবো?
মেথি নাই আমাদের,
মেদি কাঁকড়া তোর কাছে নাই।
তাহলে অন্য জায়গাতে
মেদি কাঁকড়ার তো দাম অনেক, দুই হাজার বাইশশো তিন হাজার টাকা করে কেজি।
অনেক দাম।
দুইটা কাঁকড়া নেবো,
দুইটা
ওই যে ওই ওই যে ওই
ভালো জিনিস খাই।
দুইটা কাঁকড়া তো অনেক টাকা।
ডিপুতে,
হ্যাঁ পাবেন আপনি, কিন্তু অনেক টাকা দাম হবে।
কত হইতে পারে?
ভাই আমি বর্তমানে কেজি কি কিভাবে চলে ওই জায়গায় যাইয়ে শুনতে পারবো অনেক।
ওই ডিপুতে লই যান বাজার পর্যন্ত
আচ্ছা হলে চলেন।
তোমরা ওঠো, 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 তোমরা ওঠো,
লই যান বৃষ্টিতে ভিজমন।
তোমরা যাবা
বেশি বেশি লাগবে না, একটু পাশে বসো, ওঠো।
হয়।
বাজারে? যাবা?
হুম আমি দেখাই দেখাই দেবো মেডিকেল।
আচ্ছা আসো বাজারে। হ্যাঁ হ্যাঁ আসো। নাম কি তোমার? নাম কি?
আমার নাম রিয়াজুল।
রিয়াজুল। কাঁকড়া কোথা থেকে ধরছো?
এই যে খাল থেকে।
সুন্দরবনের খাল। ভয় করে না সুন্দরবনের খাল থেকে কাঁকড়া ধরো?
না
ভয় করে না? বাঘ দেখছো? বাঘ দেখছো তুমি?
লেখাপড়া করো না তোমরা?
আমার নানার পিঠে সালাদ।
ও বাঘ দেখছে, দেখছেন
তোমার নানার পিঠে থামা দিছে।
কত বড়।
আর আমার হচ্ছে দাদা দাদা।
তোমার তোমার না তোমার নানার পিঠে থাবা দিছে?
জি জি
তোমার নানা এখনো আছে? কই কই আছে এখন সে?
আমার বাড়ি
বাজারে তোমার দাদারে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে। হ্যাঁ
চলো তো তোমার দাদার সাথে একটু পরিচয় করাইয়া দিও আমাদের। তোমার নাম কি? হাবিব। হাবিবের দাদারে বাঘে পিঠে থাবা মারছে কতদিন আগে এটা?
এই ধরো দুই তিন বছর আগে
দুই তিন বছর আগে না? কি করতে গেছিল জঙ্গলে?
ওই জঙ্গলে না, আমার বাড়ির পাশে আগে জঙ্গল চলে, এই বাড়ির পাশে আনলে ওই যে বাঘে বাঘের লাগে ওই কুড়োল লইয়া এর নিজেই এর লাগে লাফ দিয়ে বাঘাই ওরকম পিঠ ছালাই দিয়েছে দিয়ে, তারপরে ওই কুড়োল দিয়ে কোপ দিয়েছে, বাঘ জায়গায় মরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঘ মরে গেছে।
হ্যাঁ
আর কেউ ছিল না তোমার নানার সাথে?
না না, এই একাই।
দেখছেন, একটা লোক পিঠে থাবা খাওয়ার পরে বাঘের সাথে যুদ্ধ করে এখনো সে বেঁচে আছে। সে এই সামনের বাজারে আছে। তোমার দাদার নাম কি? রহম মোল্লা। বাঘের সাথে লড়াই করা রহম মোল্লার সাথে কথা বলবো। তিনি এই সামনের বাজারেই আছেন। সামনের বাজার কি চিলা বাজার? ও, এটা বৈদ্যমারী বাজার। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন সেই রহম মোল্লার সাথে যদি দেখা করাতে পারি আর তার পিঠের থাবাটা যদি একটু দেখাইতে পারি, তাহলে আমার মনে হয় আপনারা বুঝতে পারবেন যে এই এলাকার মানুষ কতটা সংগ্রামী, কতটা সাহস বুকে নিয়ে তারা জীবন সংগ্রাম চালায় বা তারা এখানে বাস বসবাস করে। বন্ধুরা, এই হচ্ছে সেই রহম মোল্লা, যাকে যাকে বাঘে থাবা দেওয়ার পরে বাঘের সাথে যুদ্ধ করেছিলেন। কারেন্ট নাই নাকি? লাইটটা দাও তো, এই যে এই যে এই লাইটটা জ্বালায় দাও একটু।
লাইট দিয়ে জ্বালাই দিবে,
আসসালামু আলাইকুম দাদা, দাদা আসসালামু আলাইকুম।
কোনটা জ্বালায়? এই যে, হ্যাঁ এই যে, কোনটা?
লাইট পাইতেছে না, দোকানে লাইটের অভাব।
এই যে।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আড়াইশো বারো
আমরা একটু আসছি আপনার সাথে কথা বলার জন্য। এই যে বাঘের সাথে লড়াই করা,
বহুত এ গরু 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 বহুত আগের ঘটনা বুঝছো, অন্তত চল্লিশ সাতচল্লিশ বছর আগের ঘটনা।
হুম,
এখন তো এইসব স্মৃতি মনে হয়।
কতদিন আগের ঘটনা?
চল্লিশ সাতচল্লিশ বছর আগে সেনাবাই ওই যে শোনা গেছে ছোট দুই ভাই একটা মাইয়া, সেই সময় কি আজকের কথা আগে তো পঞ্চাশ হয়ে গেছে আজকের কথা।
হুম, পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ বছর আগে বাঘের সাথে যুদ্ধ করছে।
হম
সেই ক্ষতটা কি আপনার আছে এখনো?
ওই কত কি এখন খায় আসলে ক্ষতি না
একটু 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 দেখানো যাবে আমাদেরকে?
কাপড়
পিঠে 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 আছে।
আপনাদের ফটো খায় না ফ্ল্যাটে
তা কিভাবে বাঘটা কিভাবে মারছিলেন একটু বলেন তো?
মারলাম না, মারে মারা যায় নেই। একটা বলার থাল জড়ানো করতেছি, একটা থাল উপরে পাশে আর কি, বেশি দূর না।
হ্যাঁ হ্যাঁ হুম
ওই তখন ওই নলকাতে আসো, তাই বাবাকে ডাইনাকে থালটা ধরেছে।
হুম
ওই বাঘ ওই সিন্ধু গাছের চড়াটি চড়াটি পরে হাত এরকম দিয়ে হচ্ছে।
হুম হুম
আমি ওই থাল দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিলে আমি থাল দেওয়ার সাথে কি জীবন লাভ দিয়ে হা হা করতে করতে আসছি, দাঁত পড়া ধরা ফাঁক ফাঁক করে আসছেন।
হুম
তাহলে আমি তো এবার আবার নিয়ে যাবে,
হুম
আমি কিন্তু আবার এই বাসা নিয়ে ধরে নিয়ে যাবো।
হুম
ডান পা ফাঁসে দিয়ে বাম পা সামনে দিয়ে মশারা ভিত্তিমা বানায়, ওই যে ময়াসি ওই ময়াসির মতন শক্তি নিয়ে যায়।
হুম
সেসব তার শক্তি ছিল এক কেজি সোয়া কেজি ভাত খাইছে, সে কি পঞ্চাশ বছর আগের কথা। বাঘ এসে আবার হঠাৎ বাজাইছে, গাটা জাম্পাস তো শীতের দিন তো অনেক মোটা, ওই সাও নালি আর কি ধরতে পারলো না।
হুম। আপনি কি একাই ছিলেন?
আর লোক সব আসে, তারাই সে বসে বিড়ি খাচ্ছিল।
যুদ্ধ কি আপনি একলাই করছিলেন?
হ্যাঁ, ওই যখন ওই আমার ওই ডান ফেলেছে বাম ফেলেছে, এই জন্য পিঠে ধরতে কলা ধরতে গেছে, সেখানে হাত দিয়েছি খাই এমএলএ
হুম। এমনি দিলেই বাঘ চলে গেল।
এবার ঘা দিই পারে
হ্যাঁ
যেতে আঘাত লাগলো, যেতে আঘাত লাগলো পরে ও লাভ দিছে।
হুম।
আমার কিন্তু খেয়াল আছে, আমি শব্দ করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু। এবারে আল্লাহ আবার ফিরে দিছে, আমি তো ফিরে কোনো কাজ নেই।
বাঘ কি চলে গেছিল আপনার আঘাত করে, আঘাত করার পরে?
হুম, হ্যাঁ, আমি আঘাত করে ফেলে গেল তাই।
কিন্তু আপনার অজ্ঞান জ্ঞান ছিল আপনার?
হুম, পাশে আমি যে ওই যে লোকটা ওই বসে বিড়ি খাচ্ছিল, ওই লোকটা জ্ঞান শুনলে কিছু যেই তো বাঘ
আচ্ছা, আপনার আপনার বয়স কত হবে দাদা?
পঁচাশি
হ্যাঁ,
পঁচাশি বছর বয়স।
পঁচাশি বছর না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমরা একটু ঘুরতে আসছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
রহম দাদা না? রহম দাদার বাঘের সাথে যুদ্ধ করার গল্প শুনলেন, এক সাহসী গল্প, শুনতেও অনেকটা ধৈর্য এবং সাহসের দরকার।
তো যাই হোক, কথা ওনার কথা ভালো বোঝা গেছে কিনা স্পষ্টভাবে বলতে পারি না। অনেক বয়স হয়েছে, পঁচাশি নব্বই বছর বয়স, এখন বৃদ্ধ হয়ে গেছে। সেই ঘটনা ভালো মনেও নাই ওনার। তো যতটুকুন বুঝলাম উনি বাঘের সাথে লড়াই করে, এটা ওনার ছেলে না, ওনার ছেলেরই দেখেন কি অবস্থা, কত বয়স হয়েছে।
ছেলে আছে না, আপনি তার ছেলে না?
আপনার বয়স কত? পঞ্চাশ।
ওনার ছেলের বয়সই পঞ্চাশ, ওনার তো একশো পার হয়ে গেছে না, আশি নব্বই বা একশো ধর ধর এরকম। তো ভালো কথাও বলতে পারতেছে না। তো যাই হোক, যতটুকু পারছি আপনাদেরকে জানাইছি।
আমাকে কাররা দেয়
এখন আমরা একটু বুদ্ধমারি টহল ফাঁড়ির ভিতর দিয়ে সুন্দরবনের আশেপাশের দৃশ্যটা তুলে ধরবো।
গাড়িতে, এখন গাড়িতে যাবে।
চলেন রাসেল ভাই আসেন। কাকার দোকানে কি যাবেন? কাকার দোকানে যাবেন?
ওইখানেই, যেখান থেকে যাবো ওইখানেই।
ওই জায়গায় চলেন চলেন।